রাবণের সঙ্গে দেখা হয় আজকাল অহরহ, পথে ঘাটে, ট্রামে বাসে, দোকানে বাজারে, 10 মুন্ডের সেই পৌরাণিক অবতারে। এই এক মুন্ড আমার পাশ দিয়ে হঠাৎ চলে গেল, আবার কিছুক্ষণ পরে আরও এক মুন্ড, আবার তারও কিছুক্ষণ পরে হয়তো আরও এক। রাবণকে দেখি বারবার সামনাসামনি, পাশাপাশি, কলকাতা শহরে, চৌরঙ্গিতে, শিয়ালদার প্ল্যাটফর্মে, বনগাঁ লোকালে, বেলুড়ে কিংবা বজবজে, সর্বত্র অহরহ। রাবণের 10 মুন্ড কখনো জিঘাংসু হাসি নিয়ে আমার সঙ্গে, কখনো উগ্র মূর্তি নিয়ে ওর সঙ্গে, কখনো চণ্ড মেজাজ নিয়ে আরও কারো কারো সান্নিধ্য। সেই কুচকানো কুচকানো চুল, গালপাট্টা দাড়ি, সেই কান ছাপানো ঝুলপি, কি বেপরোয়া শরীর, বুকের চাপ চাপ রোমরাজি, হা হা অট্ট হাসি, সেই পৈশাচিক আকর্ণ দন্ত বিকাশ, চতুর্দিকে যেন ধুন্ধুমার নাটকের দুরন্ত মহড়া। আর সে নাটকের রাবণই একচ্ছত্র নায়ক। আমি কোথাও পালাতে পারি না, রাবণের চোখে ঠিক ধরা পড়ে যাই। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত যেন লঙ্কায় ঘুরি রাক্ষস খক্ষসদের সঙ্গে, যেন সারা দিন সারা রাত যুদ্ধের দামামা কর্ণপটহে নতুন বক্ষ পঞ্জরে অবিকল দুঃস্বপ্নের এক পাশবিক সংসার। বার বার রাবণের হুহুঙ্কার, দাপাদাপি, মুন্ডু জুলফি, দম্ভ দাপট, দাঁতের কিড়িমিড়ি, হাতের বালা, পিঙ্গল চক্ষু, ক্রূর কুঞ্চিত অথবা কটাক্ষ। শুধু তাই নয়, মুহূর্তের নীল নির্জনে যদি চোখ তুলি, পশ্চিম আকাশে দেখি জটায়ুর মরণ পণ লড়াইয়ের রক্তাক্ত চিহ্ন, লাল আলোর রক্তগঙ্গা। মেঘ নয়, অজস্র ছিন্ন ভিন্ন পালকের ছড়ানো ছিটানো, তারই মধ্যে মণিমাণিক্যের অনিঃশেষ চাকচিক্য, যেন জীবন দশমুণ্ড রাবণ হাজার ভঙ্গিতে ঘিরে আছে অহরহ দিন রাত।